হাতের কাছে থাকা জিনিসগুলো দিয়ে অনেক সময় কাজ চালিয়ে নিতে হয়, অনেক সময় অনেক কিছু খেতে ইচ্ছে করলেও কিন্তু হাতের কাছে না থাকার কারণে সেই জিনিসগুলো কিন্তু খাওয়া যায় না বা খেতে ইচ্ছে হলেও খেতে পারা যায় না। তবে আমি চেষ্টা করি আমার হাতের কাছে যে জিনিসগুলো আছে সেগুলো দিয়ে রান্না করার। আমি আহামরি অনেক বেশি সুন্দর রান্না করতে পারি না, তবে যতটুকু পারি ততটুকু আপনাদের সাথে শেয়ার করি। যাদের ভালো লাগে অবশ্যই ভিডিও দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর সুন্দর একটা কমেন্ট করবেন, কারণ সুন্দর একটা কমেন্ট করলে নতুন করে ভিডিও তৈরি করার উৎসাহ পাই। আজকে একদম ভিন্ন আঙ্গিকে আমি মাছ দিয়ে একটা রেসিপি তৈরি করতেছি। এখানে ইলিশের বাচ্চা মাছ নিয়েছি, ছোট ইলিশগুলো দিয়ে আমি আজকের এই রেসিপিটি তৈরি করতেছি। প্রথমে আমি মাছগুলো দিয়ে দিয়েছি, তারপরে এখানে লবণ, হলুদ গুঁড়ো মরিচ, কাঁচা মরিচটাকে আস্ত দিয়েছি, তারপরে পেঁয়াজ দিয়েছি, তারপরে সামান্য একটু তেল দিয়ে দিলাম। তারপরে এটাকে ঢেকে যখন একটু সেদ্ধ হয়ে এসেছে তারপরে এর ভেতর থেকে আমি মাছগুলোকে উঠিয়ে নেব, কারণ মাছগুলো অনেক কাঁটাযুক্ত আর এই কাঁটাগুলো বেছে নেব। কাঁটা বেছে নিলেও হবে, না নিলেও কোনো সমস্যা নাই। তবে আমার হাজব্যান্ড কাঁটা খেতে পারে না, ওর একটু সমস্যা হয়। আমার কাঁটা হলেও সেগুলো চিবিয়ে খেতে পারি, কিন্তু ওর একটু প্রবলেম হয় বিধায় আমি চেষ্টা করি যে কোনো খাবারে মুড়িঘণ্ট তৈরি করলেও সেটাতে কাঁটা বেছে দেওয়ার। এরপরে আমি এখানে কচু শাক দিলাম। মূলত আমি কচু শাক দিয়েই এই ঝাটকা ইলিশটা রান্না করব। কচু শাক এই মশলার মধ্যে দিয়ে এরপরে এটাকে নেড়ে চেড়ে সুন্দর করে সেদ্ধ করে নেব। এটাকে আমি বারবার উল্টে পাল্টে নেড়ে চেড়ে দিচ্ছি, কারণ সেদ্ধ ভালো হয়ে না হলে গলা লাগবে, আর গলা ধরলে কিন্তু খাওয়া একদমই যাবে না। এরপরে সুন্দর করে কষিয়ে নিচ্ছি এই পানিটার ভেতরে। কচু শাকের ভেতরে এমনিতেই পানি ওঠে, এই কারণে আমার এক্সট্রা পানি দিতে হয়নি। এরপরে যখন হালকা কষানো হয়ে গেছে এর মধ্যে আমি সামান্য একটু পানি দিলাম খুব ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য। এখানে আমার মোটামুটি প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এখানে আমি একটু ডাল ঘুটনি দিয়ে ঘেটে দিচ্ছি, কারণ এই দানা দানা অংশটুকু খেতে আমার কাছে খুব একটা ভালো লাগে না। এই জন্য আমি ডাল ঘুটনি দিয়ে ঘেটে এটাকে একদমই সফট করার চেষ্টা করতেছি যতটুকু করা যায় আর কি, কারণ দানা দানা থাকলে ওই জিনিসটা খেতে খুব একটা ভালো লাগে না। আর এদিকে যে মাছগুলো ছিল সেই মাছগুলোকে সুন্দর করে কাটা বেছে নেওয়ার পরে এই ইয়ার ভিতরে কচুর ভেতরে দিয়ে দিলাম। এরপরে সামান্য একটু পানি বাটিটা ধুয়ে দিয়েছি, এক্সট্রা কোনো পানি দিব না। এরপরে কচু যদি গলা নেয় এই কারণে সামান্য একটু লেবু দিলাম। আপনাদের হাতের কাছে লেবু না থাকলে তেঁতুল দিতে পারেন, কোনো সমস্যা নাই। আমি একটা লেবু পুরোটাই দিয়ে দিয়েছি, আপনারা চাইলে লেবু স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে গলা চুলকালে লেবু বা টক জাতীয় খাবার কচুতে দিলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। এরপরে আমি এটাতে তেলানি দিব। এই তেলানি প্রথমে যেহেতু দেই নাই, না দিলে সুন্দর একটা ঘ্রাণ আসে না, শেষের দিকে দিলে সুন্দর একটা ঘ্রাণ আসে। এরপরে কিছু পরিমাণে পেঁয়াজ আর জিরা দিয়ে আমি এটাকে তেলানি দিব। সুন্দর করে ভেজে নেওয়ার পরে এটাকে আমি এটা তেলানি দিয়ে ফেলেছি। এই খাবারটা এত বেশি মজা হয়েছিল যা বলার মতো না, একবার হলেও রান্না করে খাবেন।